আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আর একটা ডিজাইন নিয়ে। আজকে দেখাবো আমি ছেলেদের একটা ফতুয়া করেছি। 2 বছর থেকে 3 বছর ছেলেরা পরতে পারবে। তাই এখানে একটু আমি কাজ করে নিয়েছি, যেহেতু ছেলেদের ফতুয়া, তো কাজটা আমি এক সাইড থেকে নিয়েছি। এখানে আমি যে সেলাইটা দিয়েছি ওটা একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি ফুলগুলো কিন্তু ক্রস স্টিচ দিয়ে করেছি। আর আমি কাপড়টা নিয়েছি বিস্কিট কালারের, আর সুতা নিয়েছি এখানে দুটা কালারের সুতা নিয়েছি, একটা হলো নেভি ব্লু নিয়েছি আর একটা নীল সুতা নিয়েছি। আর আমি যেহেতু বর্ডার দিয়েছি নেভি ব্লু কাপড় দিয়ে, এই জন্য সুতাটা নিয়েছি নেভি ব্লু। আর যেহেতু ছেলেদের জন্য করেছি ফতুয়াটা, এই জন্য রং চং একটু চিন্তা ভাবনা করে দিয়েছি। তা বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক দেবে, আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। যে আমি কথা বলার মাঝে মাঝে কিন্তু আমি সেলাইটা অলরেডি করে নিয়েছি। এখন একটু আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি ফটোটা কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এই যে এক সাইডে কিন্তু আমি ডিজাইনটা এভাবে দিয়েছি, আর সামনে ভাড়া দিয়েছি, বোতাম দিয়ে দিয়েছি, আর নেভি ব্লু বর্ডার দিয়েছি যে। তো বন্ধুরা আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।